আমরা প্রধানত চারটি মাধ্যমে গীবত করে থাকি। কয় মাধ্যমে? চারটি মাধ্যমে। প্রথমে মুখস্থ করাবো আপনাদেরকে, এরপরে প্রত্যেকটার ব্যাখ্যা দিব আমরা। এক নম্বর আল গীবাতু বিল লিসান, জিহ্বা দিয়ে গীবত। বলেন কি দিয়ে? মানে মুখ দিয়ে, জবান দিয়ে। দুই নাম্বার আল গীবাতু বিল কলব, কলব দিয়ে গীবত। তাহলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আল গীবাতু বিল ইশারা, ইঙ্গিতে গীবত। চার নাম্বার আল গীবাতু বিল কিতাবা, লেখার মাধ্যমে গীবত। ফেসবুক ব্যবহারকারীরা মন দিয়ে শুইনেন। এক নাম্বার আল গীবাতু বিল লিসান, জিহ্বা দিয়ে গীবত। দুই নাম্বার আল গীবাতু বিল কলব, কলব দিয়ে গীবত। তিন নাম্বার আল গীবাতু বিল ইশারা, ইঙ্গিতে গীবত। চার নাম্বার আল গীবাতু বিল কিতাবা, লেখার মাধ্যমে গীবত। এবার আমি বলবো, আপনারা জবাব দিবেন। এক নম্বর, দুই নম্বর, তিন নাম্বার, চার নাম্বার, লেখার মাধ্যমে। এক নাম্বার জিহ্বার মাধ্যমে গীবত, এটা বড় ভয়ঙ্কর অপরাধ। আপনি জানেনও না এই অনর্থক গীবতের কারণে জাহান্নামে এত পরিমাণ গভীরে যেতে হতে পারে। এই পৃথিবীর পূর্ব পশ্চিম যতটা দূরত্ব, জাহান্নামের এই পরিমাণ গভীরতায় শুধু একটা অনর্থক গীবত আপনাকে নিয়ে যেতে পারে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো সাতাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মা ইয়াতাবায়ানু ফীহা ইয়াজিল্লু বিহা ফিন্নার আবআদ মিম্মা বাইনাল মাশরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মাঝে মাঝে কথা বলে পরিণাম চিন্তা না করে। বলেন, মানুষ মাঝে মাঝে কথা বলে, এই কথার পরিণাম চিন্তা না করে, মানে চিন্তা করে না এটা যে বললাম এটার পরিণতি কি হইতে পারে। এটা বলার পর এই যে পরিণতি চিন্তা না করে বলে ফেলল, ইয়াজিল্লু বিহা ফিন্নার, সে জাহান্নামে যাবে। আবাদা মিম্মা বাইনাল মাশরিক, সূর্য যেই দিক দিয়ে উদিত হয়, এর মানে বুঝাইছে যে পূর্ব আর পশ্চিমের দূরত্ব যত বড়, এই একটা কথার কারণে জাহান্নামের এই পরিমাণ গভীরতায় শুধু চিন্তা ছাড়া একটা অনর্থক কথা তাকে এই পরিমাণ গভীরতার মধ্যে নিয়ে যেতে পারে।